নমস্কার, বলছে বাংলায় স্বাগত। এই মুহূর্তে আমি রয়েছি আরজিকর। আরজিকরে কিন্তু বহু দিন হয়ে গেছে, ইতিমধ্যে 2 সপ্তাহ অতিক্রান্ত তদন্তের, নির্যাতিতার তদন্তে নির্যাতিতা খুন এবং ধর্ষণ যা হয়েছিল। এই মুহূর্তে আরজিকরের ডাক্তারেরা কি বলছে, যারা অবস্থানরত, যারা প্রতিবাদরত, তারা কি বলছে এবং সামগ্রিক পরিস্থিতি কিন্তু আমরা খতিয়ে দেখব। চলুন, আমরা কিন্তু ঠিক যেখানে অবস্থান, সেই অবস্থান বিক্ষোভ বা প্রতিবাদ বিক্ষোভ যেখানে রয়েছেন ডাক্তারেরা, আমরা সেখানেই রয়েছি। আমরা কথা বলে নেব, জানতে চাইব এখানকার যারা স্বাস্থ্যকর্মী আছে তাদের বক্তব্য। আচ্ছা, আজকের দিনে প্রায় 2 সপ্তাহ অতিক্রান্ত হয়েছে, এখনো পর্যন্ত কেসের প্রোগ্রেস সম্পর্কে আপনারা কতটা আশাবাদী?
কেসের প্রোগ্রেস সম্পর্কে তো আমরা গেছিলাম CBI এর কাছে। CBI যেটা বলেছে আমাদেরকে যে তারা সুপ্রিম কোর্টে যা বলার বলবে। ফলে স্বভাবতই যে কেসের গতি প্রকৃতির দিকেই আমাদের মূল নজর, মানে তদন্তের দিকে আমাদের মূল নজর। কারণ আমরা প্রথম থেকেই দাবি করেছি যে we want justice, জাস্টিসের দাবিটা আমাদের মূল এবং প্রধান দাবি। ফলে সেই ক্ষেত্রে দাঁড়িয়ে যেটা হচ্ছে সবগুলো তো আমরা জানতে পারছি না, হ্যাঁ, কারণ তারা সুপ্রিম কোর্টে দেখবে বলেছে। ফলে স্বভাবতই আমরা যেটা প্রথম থেকে দাবি করেছিলাম এখানে মাল্টিপাল অ্যাকিউজ থাকতে পারে, এটা ঘটনার পিছনে মোটিভ কি, সেই বিষয়গুলো এখন আমাদের কাছে স্পষ্ট হয়নি। তাই আমরা আশা রাখছি যত তাড়াতাড়ি সম্ভব এগুলো আমাদের কাছে স্পষ্ট হবে, তত তাড়াতাড়ি আমরা কাজে ফিরতে পারবো।
যেভাবে তদন্তর যে ধারা সেটি যেভাবে বিলম্বিত হচ্ছে, তাতে কি আপনারা কিছুটা আশাহত?
কিছুটা বলতে পারেন যে আমরা আশা করেছিলাম আর একটু দ্রুত হবে, আমরা আরো কিছুজন যদি ধরা পড়ে, হ্যাঁ, যারা যুক্ত আছে, হ্যাঁ, বা
CBI আপনাদের কিভাবে ব্রিফ করছে?
CBI আমরা যেটা বললাম, আমরা CBI তারা যেহেতু সুপ্রিম কোর্ট মনিটর বলে তারা আমাদের কাছে কিছু বলতে চাইছে না।
আপনারা কি ভবিষ্যতে CBI এর কাছে কোনো দাবি সনদ পেশ করবেন? আপনারা কি প্রেশার দেবেন CBI কে?
আমরা অলরেডি গিয়েছিলাম CBI এর কাছে, আমাদের একটা যে প্রতিনিধি দল গেছিল, কিন্তু সেখানে খুব ফ্রুটফুল আমরা কিছু পাইনি আর কি।
আদালত বলছে, আমি অন্য একটি প্রসঙ্গে আসি, আদালত বলছে কর্ম যে সংস্কৃতি, ডাক্তারি পেশার যে হাজার হাজার রোগী সরকারি হাসপাতালের ওপর নির্ভরশীল, সেই পেশায় ফেরার জন্য সুপ্রিম কোর্ট থেকে বলা হয়েছে, অথচ আপনারা কিন্তু এখনো অবস্থান বিক্ষোভে রয়েছেন, আপনারা কিন্তু এখনো কর্মবিরতি চালিয়ে যাচ্ছেন। এটা কি সুপ্রিম কোর্ট অবমাননা নয়?
না, সুপ্রিম কোর্টের এটা কোনো ডাইরেকশন ছিল না, সুপ্রিম কোর্টের একটা আবেদন ছিল। দুটো হিয়ারিংয়ে সুপ্রিম কোর্ট আবেদন করেছিলেন। সেই আবেদনের ভিত্তিতে যেটা বলার সেটা হচ্ছে যে আমরা যে এতদিন ধরে আজকে 19 দিন পড়লো লড়াইটা, সেই 19 দিনের লড়াইটাই ছিল মূল দাবি হচ্ছে জাস্টিস। সারা দেশ আমাদের দিকে তাকিয়ে আছে, এবং সেই সঙ্গে আমরা যেটা বক্তব্য রাখতে চাই যে এতজন যদি মাল্টিপাল অ্যাকিউজ থেকে থাকে, তাহলে আজকে এই যে মাল্টিপাল অ্যাকিউজড তারা যদি থেকে থাকে, তারা তো হয়তো R জি কর মেডিকেল কলেজেই ঘুরে বেড়াচ্ছে হতে পারে। তাহলে আমি কিভাবে আমার ফিমেল কলিগকে, সিস্টারদের, জুনিয়রদের বলতে পারি তোমরা কাজে যাও? তাদের আরেকটা যে খুন হবে না, একটা যে হত্যা হবে না, তার কি গ্যারান্টি আছে? এটা তো CISF দিয়ে আটকানো যায় না। তাহলে এই জায়গায় দাঁড়িয়ে যতক্ষণ না পর্যন্ত তদন্তের গতি প্রকৃতিটা কিছুটা সামনে আসছে, ততক্ষণ পর্যন্ত তো আমরা নিজেরাও পুরোপুরি সেভ হতে পারছি না। ফলে অন্যান্য মেডিকেল কলেজ, দেশের অন্যান্য জায়গার যে মেডিকেল কলেজের সাথে আমাদের পশ্চিমবঙ্গের এবং বিশেষত আরজি করের কিন্তু পার্থক্য আছে, এটা এপি সেন্টার। ফলে সেই জায়গাটায় মাথায় রাখতে হবে। সেই জন্য আমরা ন্যায় বিচারের দাবিতে এখনো আন্দোলন চালিয়ে যাচ্ছি। তবে এটাও বলতে চাই যে আমাদের ইমার্জেন্সি এবং ওপিডি পরিষেবা দুটোই চালু আছে। সিনিয়র রেসিডেন্ট এবং সিনিয়র ডক্টররা তারা কিন্তু পরিষেবা দিচ্ছে, কেউ ফিরে যাচ্ছে না এখান থেকে। আমরা কর্মবিরতিটা চালিয়ে যাচ্ছি।
আচ্ছা, আরো একটি প্রসঙ্গ, আজ কিন্তু নবান্ন অভিযান ছাত্র সমাজের পক্ষ থেকে ডাকা হয়েছে এবং এই নবান্ন অভিযানের গতি প্রকৃতি ইতিমধ্যেই শুরু হয়েছে আমরা যতটুকু খবর পাচ্ছি। আপনারা এই নবান্ন অভিযানে আছেন কি নেই?
এটা আমরা কালকেই বলে দিয়েছি কনভেনশন থেকে যে এর সাথে আমাদের কোনো সরাসরি সম্পর্ক নেই, ঠিক আছে।
আচ্ছা, সরকারের ওপর চাপ সৃষ্টি করা, সেটার ক্ষেত্রে আপনাদের দাবি কি? এই মুহূর্তে অবস্থানটা কি?
এই মুহূর্তে আমরা যে দাবিগুলো জানিয়েছি, একটা হচ্ছে যে ন্যায় বিচার সংক্রান্ত দাবি, সেই ন্যায় বিচারের সম্পূর্ণ তদন্তের গতি প্রকৃতি সেটা আরো এগোক, এটা আমরা চাই যাতে আমরা ন্যায় বিচার পাই। সেই সঙ্গে আমরা বলেছি যে সন্দীপ ঘোষ, যিনি ঘটনার পর থেকে ঘটনাটিকে লঘু করা, বিভিন্ন সময় তথ্য প্রমাণ যে ম্যানিপুলেশন করার, আর্থিক বিভিন্ন তছরূপ, অন্যান্য বিভিন্ন দুর্নীতি এবং কলেজে ভয়ের ভীতির পরিবেশ বজায় রাখা, এইটার কাজটা করে এসছেন, তাকে সাসপেন্ড করতে হবে, টোটালি সাসপেন্ড করতে হবে, যাতে ভবিষ্যতে কোনোদিনও তিনি কোনো সরকারি অ্যাডমিনিস্ট্রেটিভ পদে বসতে না পারেন। তাই তাকে সাসপেন্ড করতে হবে। এবং police commissioner of police CP Vineet Goyal, যিনি শুরু থেকেই এই টোটাল ঘটনাটিতে ব্যর্থ প্রমাণিত হয়েছে, 14 তারিখ রাতে ভ্যান্ডালিজম হয়েছে, আক্রমণ হয়েছে আমাদের উপরে, তাহলে সেই সিপির পদত্যাগ আমরা দাবি করেছি। এবং সেই সঙ্গে আমাদের কলেজ সহ সমস্ত কলেজে যে ভয়ভীতির একটা পরিবেশ যে চালিয়ে যাওয়া হয়েছে এতদিন ধরে, যেটা এখনো খানিকটা আছে, সেটা যেন গভর্নমেন্টকে এনশিওর করা যায় সেটা যেন না থাকে।
ঘটনার পর থেকে বিভিন্ন ফেক নিউজ হাসপাতাল এবং হাসপাতালের বাইরে বেশ কিছু স্বার্থান্বেষী মহল থেকে ছড়িয়ে দেওয়া হয়েছে সোশ্যাল মিডিয়াতে, এই সম্পর্কে আপনাদের কি বক্তব্য?
হ্যাঁ, এই সম্পর্কে পরিষ্কার বক্তব্য যে এই ধরনের গুজব আপনারা ছড়াবেন না, এতে আরো মানুষ বিভ্রান্ত হচ্ছে। সত্যটা সামনে আসুক, এই দাবিটা আপনারা জোরালোভাবে তুলুন। এই ফেক নিউজ, নিজেরা বিভিন্ন ধরনের একটা গল্প বানানো, এটা করলে মানুষ বিভ্রান্ত হচ্ছে, এটাই বলার। ফলে ন্যায় বিচারের দাবি থেকে এক অর্থে বলতে গেলে আমরা পিছিয়ে যাচ্ছি। ফলে ন্যায় বিচারটাকে সামনে আনতে হবে, এই জন্য সরকারকে চাপ সৃষ্টি করতে হবে।
এই মুহূর্তে বিচার, নির্যাতিতার বিচারের থেকেও দুর্নীতির বিষয়টা সামনে চলে আসছে অনেক বেশি করে CBI তদন্ত হওয়ার পর থেকে। আপনাদের কি মনে হচ্ছে যে এতে নির্যাতিতার প্রকৃত বিচার পাওয়ার ক্ষেত্রে অনেকটা বেশি সময় লেগে যাচ্ছে?
না, আমরা যেটা প্রথম থেকেই বলে এসেছি যে জাস্টিস এখনো আমাদের মূল এবং প্রধান দাবি হচ্ছে জাস্টিস। এখান থেকে কিন্তু আমরা কোনোভাবেই সরছি না। এবার এই জাস্টিস পেতে গিয়ে, এই ঘটনা তদন্ত করতে গিয়ে যদি বিভিন্ন দুর্নীতির সাথে যুক্ত ব্যক্তিরা উঠে আসে নাম, উঠে আসুক, এটা তো আমাদের কোনো আপত্তি নেই। হ্যাঁ, কিন্তু আমরা যেন জাস্টিস থেকে কোনোভাবে দূরে সরে না যাই, এটা আমাদের প্রথম থেকেই বক্তব্য। জাস্টিসটা আমাদের মূল। এই জাস্টিসের বিচার করতে গিয়ে দুর্নীতির চক্র উঠে আসলে আসবে।
অনেক অনেক ধন্যবাদ। আপনার নামটা একবার বলে দেবেন।
ডাক্তার সৌম্যদীপ রায়।
অনেক ধন্যবাদ।